আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই।
পরকীয়া প্রসঙ্গে অভিনব উত্তর মিথিলার। সম্প্রতি দেশের বাইরে একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকার অংশ নেন দেশের জনপ্রিয় অভিনেত্রী rafiath rashid mithila. আর সেখানেই তিনি পরকীয়া নিয়ে প্রশ্নের মুখোমুখি হন। আর এই বিষয়ে কোনো সময় না নিয়ে এক অভিনব উত্তর দিয়েছেন এই অভিনেত্রী। ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেওয়া ওই বিশেষ সাক্ষাৎকারে mithila উপস্থাপকের সঙ্গে র্যাপিড ফায়ারে অংশ নেন। এই খেলা উপস্থাপক দ্রুতই প্রশ্ন করেন আর অতিথিও কোনো সময় না নিয়ে দ্রুতই উত্তর দেন। র্যাপিড ফায়ারে মিথিলাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়, যার মধ্যে একটি ছিল পরকীয়া। আর এই শব্দ শুনে mithila দ্রুতই উত্তর দেন। তিনি বলেন, এটা কি? আমি এটা বুঝি না, আমি ব্যক্তিগতভাবে এসবে বিশ্বাস করি না। এরপর মিথিলার কাছে জানতে চাওয়া হয় srijit mukherji আর মোশাররফ করিম প্রসঙ্গে। আর এই প্রশ্নের উত্তরে বেশি কথা না বাড়িয়ে mithila উত্তর দেন, srijit আমার বর আর মোশাররফ করিম শক্তিশালী একজন অভিনেতা। বিবাহ বিচ্ছেদের পর প্রাক্তনের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখা যায় কিনা এমন প্রশ্ন প্রসঙ্গে mithila বলেন, সবার ক্ষেত্রে সেটা সম্ভব নাও হতে পারে, তবে সন্তানের জন্য আমার আর তাহসানের এখনও যোগাযোগ আছে, নিয়মিতই আমাদের ফোনে কথা হয়। 2006 সালে মাত্র 20 বছর বয়সে তাহসানকে বিয়ে করেন mithila। তাদের সংসারে আসে একমাত্র মেয়ে আয়রা। তবে দীর্ঘ 11 বছরের সুখের সংসারে 2017 সালে ইতি টানেন এই তারকা দম্পতি। এরপর মিথিলার কাজিন কণ্ঠশিল্পী অনমের মাধ্যমে ভারতীয় পরিচালক সৃজিতের সঙ্গে পরিচয় হয় মিথিলার। 2019 সালে ভালোবেসে বিয়ে করেন সৃজিতকে।